আমরা আসলে ঠেলে দিচ্ছিলাম আমাদের ছেলে মেয়েদেরকে কর্পোরেট পিয়ারের দিকে, এটা আমরা করতে চাই না। Journalism still is a profession even in this dystopia. আমরা কিন্তু জার্নালিজমে এখনো হোপ দেখি। আমরা জানিয়ে দিতে চাই যে মিডিয়াতে এখন যে প্রবণতাটা দেখা যাচ্ছে যে একটা জেনারেশন অফ জার্নালিস্ট আর তাদেরকে খুব মানে নীরবে কাট অফ করা হচ্ছে, একটা ব্যাকআপ লাইন আপ দাঁড় করানো হচ্ছে যারা পরবর্তী রেজিমকে আসলে সাপোর্ট করবে। তো এটা খুব নীরবে হচ্ছে। আমাদের মধ্যে এখানে অনেকেই আছেন যারা এই বিষয়টার অলরেডি ভিকটিম। তো এইটাকে কিন্তু আমাদের, এটা কিন্তু আপনি মাথাগুলো ফেলে দেওয়া হচ্ছে, বদলানো হচ্ছে, এটা আমরা দেখছি। It produces news, so আমরা শুনতে পাচ্ছি মোজাম্মেল বাবু বা ইত্যাদি। কিন্তু এই যে যারা রিয়েল জার্নালিস্ট, যারা মাঠে কাজ করেন, ডেস্কে কাজ করেন, নীরবে কাজ করেন, যারা আসলে একটা প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখেন, তার প্রোফাইল তৈরি করেন, তাদেরকে কিন্তু খুব মানে নীরবে তাদেরকে সরিয়ে আরেকটা কি বলা যায়, একটা ক্রস ফায়ারের মাধ্যমে এক ধরনের সার্ভাইভাল মুড তৈরি করছে ফ্যাসিস্ট মিডিয়া। মানে মিডিয়ার চরিত্রটা কিন্তু বদলায় নাই। ফলে এটা একটা ক্রাইম এগেনস্ট জার্নালিজম, এবং এই ক্রাইমটা নীরবে ঘটছে। এবং এইটার বিষয়, এটা হয়তো সরাসরি এটাকে আমরা আউটরাইট একটা ক্রিমিনালিটি হিসেবে প্রথমেই দেখছি না, যে কারণে এটা সাউন্ড করছে না, কিন্তু এটা কিন্তু at the end of the day এটা কি করবে, it will prevail the previous mode of journalism, এটা কিন্তু বহাল রাখবে। ফলে আমাদের আসলে এই সংস্কারটা আমাদের মাথায় রাখতে হবে সবসময়। এটা হচ্ছে এই আমরা যারা এখানে আছি আমরা সবাই এই বিষয়ে সতর্ক থাকব। আমরা এখানে অনেক মানুষ আছি, আমাদের সলিমুল্লাহ খান, প্রফেসর সলিমুল্লাহ খানকে ধন্যবাদ, তিনি আসলে আলোচনার একটা খুবই মানে দুর্দান্ত অভিমুখ সেট করে দিয়েছিলেন আমাদের জন্য। ইউনেস্কো প্রতিনিধি যারা ছিলেন, ডক্টর সুজান ভাইস একটু আগে চলে গিয়েছেন, আমাদের কলিগরা আছেন, প্রমা আছেন, নুসরাত আছেন, ধন্যবাদ। আপনারা খুব সক্রিয়ভাবে আমাদের সাথে ছিলেন। এই কোলাবোরেশনটা আমি মনে করি আমরা এটা অব্যাহত রাখবো, নানান পর্যায়ে আমরা কাজ করব। আমাদের মিডিয়া স্টাডিজ জার্নালিজমের যে ছাত্র ছাত্রী যারা আছেন তারা আসলেই খুব ডেডিকেটেডলি কাজ করতে চান, এবং আপনারা thank you very much আপনারা বলেছেন যে জার্নালিজমে আসলে ব্যাক করতে হবে। আমরা আসলে ঠেলে দিচ্ছিলাম আমাদের ছেলে মেয়েদেরকে কর্পোরেট পিয়ারের দিকে, এটা আমরা করতে চাই না। Journalism still is a profession even in this dystopia. আমরা কিন্তু জার্নালিজমে এখনো হোপ দেখি। হ্যাঁ, জার্নালিজমই আসলে আসার জায়গাটা, তো সেই জায়গাটা আপহোল্ড করার জন্যে আমরা আপনাদের সামনে এনেছি এই সব ব্রিলিয়ান্ট সাংবাদিকদের। তাসনিম খলিল আছেন, আশরাফ কায়সার আছেন, ফারুক ওয়াসিফ, জাইমা ইসলাম, জান্নাতুল মাওয়া, অপূর্ব আমাদের স্টুডেন্ট। সো তাদের কাছ থেকে আপনারা শুনেছেন এবং আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা এসেছেন এবং সময় নিয়ে কথা বলেছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা ছিলেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আবার।